হ্যাঁ জি ভাই, ন্যানো পলিশ, সবগুলা মাল ন্যানো পলিশ, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন, সবগুলা পাথর বডি চব্বিশ চব্বিশ।
ন্যানো পলিশ, সব চব্বিশ চব্বিশ পাথর বডি আমাদের জন্য দেন ভাই, এটা কোনো কথা?
হ্যাঁ ভাই, আপনাদের জন্য ভাই, আপনারা tiles লাগাবেন না কেন, আপনাদের tiles লাগাইতে হবে অবশ্যই।
আমাদের জন্য মানে টাকা জোর করে লাগাবেন নাকি?
হ্যাঁ জোর করে লাগাইতে হবে। হ্যাঁ এই যে ফুলের মধ্যে, যারা ফুলের মধ্যে ডিজাইন করতে আছেন, একদম হালকা ফুল, তারা নিতে পারেন।
আচ্ছা, ফুলের মধ্যে ডিজাইন দেখতে পাচ্ছি, চমৎকার
দেখছেন কত সুন্দর গোল্ডেন ফাইবার, ফুলের গুলা পাতাগুলা পাপড়ি গুলো অনেক সুন্দর।
সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর।
দেখছেন ভাই কত সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার ভাই, সবগুলা মাল স্ট্যান্ডার্ড কালার ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত থাকবে ভাই?
এটা যদি নেন ভাই পঁচাত্তর টাকা।
দেখতে পাচ্ছি এটা অনেক সুন্দর, চমৎকার,
যে হালকা মার্বেল সেটের মধ্যে যারা খোঁজেন, সাদার মধ্যে মার্বেল সেট, তাদের জন্য এই মালটা।
এটা অনেক চমৎকার।
হ্যাঁ মেঘলা মেঘলা একদম মনে হয় যে মেঘের স্বর্গে বাস করবেন ভাই, এটা লাগাইলে ব্যথা হয় ভাই।
মেঘেশ্বর ভাই অনেক চমৎকার তো ভাই,
দেখেন ভাই কত সুন্দর কালার ভাই, চমৎকার কালার ভাই। যেই কোয়ালিটির মাল চান তুষারে আপনাকে দিব ভাই, কত সুন্দর ফাইবার দেখছেন।
ফাইবারটা তো অনেক চমৎকার। বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আপনাদের জন্য চমৎকার কিছু টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম, সরাসরি গোডাউনে চলে আসছি। একবারে রিজনেবল প্রাইসে আপনারা এই সকল টাইলস গুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের আসাদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আবার শুনলাম নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছেন।
জি ভাই, নতুন নতুন তুষারের অনেক কালেকশন আছে ভাই, দেখেন তুষারের সবগুলো ভাই তুষারের মাল।
আচ্ছা, এগুলো হচ্ছে সব তুষারের না?
জি ভাই তুষারের মাল
আচ্ছা ভাই, এগুলো হচ্ছে কালার গুলো তো অনেক চমৎকার।
ভাই, তুষারের মাল কালার ভাই সবগুলাই জোস হয়, স্ট্যান্ডার্ড কালার হয় ভাই, আপনারা তো জানেনই ভাই তুষারের মাল কেমন।
আচ্ছা, এটা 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 হচ্ছে তুষারের ন্যানো পলিশ,
তুষারের ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, ন্যানো পলিশ, সবগুলা মাল ন্যানো পলিশ, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন, সবগুলা পাথর বডি চব্বিশ চব্বিশ।
সব চব্বিশ চব্বিশ পাথর বডি।
জি ভাই, এটা হলো স্টক লটের B grade, B grade আছে, এ গ্রেড আছে, সবই আছে ভাই মিলানো।
আচ্ছা, এগুলো কি স্টক লটের? B grade. আচ্ছা, এটা এটা কত রাখবেন ভাই?
এটা আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
সত্তর টাকা স্কোয়ার ফিট।
জি ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এর নিচে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো অনেক সুন্দর।
নিচে একটা দেখতেছেন ভাই, এটা সুন্দর গোল্ডেন ফাইবারের মধ্যে অনেক সুন্দর একটা ফাইবার ভাই, দেখেন এটাও এটাও তুষারের, এটাও যদি নেন সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
কত এটা? সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ জি
মার্কেটে কেমন আছে এগুলো?
আচ্ছা ভাই, আপনার পাঁচ হাজার দশ হাজার মার্কেট price আছে আপনার একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট শোরুম price,
একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিটের মাল পেয়ে যাবে মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা হলো অফার price.
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি ভাই।
এয়ারটেল অ্যাশ কালারের মধ্যে ভাই অনেক হাই কোয়ালিটি মালটা, দেখেন ভাই কত সুন্দর,
আচ্ছা, গ্লেজটা তো অনেক সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর।
দেখছেন ভাই কত সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার ভাই, সবগুলো মাল স্ট্যান্ডার্ড কালার ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত থাকবে ভাই?
এটা যদি নেন ভাই পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
পঁচাত্তর টাকা থাকবে।
জি ভাই পঁচাত্তর টাকা স্কোয়ার
আচ্ছা, এটা পঁচাত্তর থাকবে। আচ্ছা, এই পাশে আরো দেখতে পাচ্ছি কিছু কালার, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর, চমৎকার,
যে হালকা মার্বেল সেটের মধ্যে যারা খোঁজেন, সাদার মধ্যে মার্বেল সেট, তাদের জন্য এই মালটা হ্যাঁ দিতে পারেন।
এটা অনেক চমৎকার
এটা এটা যদি নেন সত্তর টাকা
ভাই। এটা দেখতে পাচ্ছি ভাই,
ভাই। ফাইবার দেখেন, আর ই দেখেন ভাই মেঘলা মেঘলা একদম মনে হয় যে মেঘের স্বর্গে বাস করবেন ভাই, এটা লাগাইলে ব্যথা হয় ভাই।
মেঘেশ্বর ভাই অনেক চমৎকার তো ভাই,
দেখেন ভাই কত সুন্দর কালার ভাই, চমৎকার কালার ভাই। আমি কি বললাম ভাই, তুষারের মাল সবগুলো স্ট্যান্ডার্ড কালার ভাই, সবগুলো স্ট্যান্ডার্ড কালার ভাই।
সবগুলো স্ট্যান্ডার্ড
যদি না মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, প্রত্যেকটা বডি স্ট্যান্ড।
সত্তর টাকা। ভাই এটা কি, এটা কি ধরে রাখছেন আবার?
এই যে ভাই, যে মাল দেখেন ভাই, যেই কোয়ালিটির মাল চান তুষারে আপনাকে দিব ভাই।
ফাইবারটা তো অনেক চমৎকার।
কত সুন্দর ফাইবার দেখছেন, আর কত সুন্দর গ্লেজি, হাই গ্লোজি মাল, সবগুলা কিন্তু পাথর বডি।
আচ্ছা, কত রাখবেন এটা?
মাত্র মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা ভাই।
কত রাখবেন ভাই? সত্তর টাকা।
দেখেন কত সুন্দর কালার, গোল্ডেন ফাইবার ভাই।
এটা তো অনেক চমৎকার, গোল্ডেন ফাইবার।
এটা আমি শোরুম থেকে নিতে চান একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট ভাই, আমার থেকে নিলে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
আপনার কাছে ভাই এত কমে কেমনে দেন আপনারা?
ভাই আপনাদের জন্য দেই ভাই, হ্যাঁ ভাই আপনাদের জন্য ভাই।
আমাদের জন্য দেন ভাই, এটা কোনো কথা? আমাদের জন্য
আপনারা tiles লাগাবেন না কেন, আপনাদের tiles লাগাইতে হবে অবশ্যই, হ্যাঁ জোর করে লাগাইতে হবে।
মানে টাকা জোর করে লাগাবেন নাকি?
হ্যাঁ এই যে ফুলের মধ্যে, যারা ফুলের মধ্যে ডিজাইন করতে আছেন, একদম হালকা ফুল, তারা নিতে পারেন।
আচ্ছা, ফুলের মধ্যে ডিজাইন দেখতে পাচ্ছি চমৎকার।
দেখছেন কত সুন্দর গোল্ডেন ফাইবার, ফুলের গুলা পাতাগুলা পাপড়ি গুলো অনেক সুন্দর।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি,
ভাই মনে হচ্ছে না যে গ্রাম আসছে ভাই ফুলের তন।
ফুলের গান আসছে ভাই, তাই তো সত্তর টাকা ভাই।
মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা দেখতে পাচ্ছি ভাই।
এই একটা চারু মাল আছে ভাই, স্ট্যান্ডার্ড কালার দেখেন ভাই, সবগুলাই ভাই কালার সেই সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, সবগুলো সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত রাখতেছেন? সত্তর টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভাই আপনার কাছে কাঁচ ভাঙা রয়েছে।
এই যে ভাই কাজ ভাঙা, হাই ডিমান্ডের একটা মাল ভাই।
কাঁচ ভাঙা কত রাখতেছে এটা?
এটা যদি নেন এটা হলো বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা। এই যে এটা
এটা হলো আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই, সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
পঁচাত্তর, এটা কত থাকবে? পঁয়ষট্টি। আছে হোয়াইটটা একবারে ফুল হোয়াইট, সত্তর টাকা একবারে। আচ্ছা, এই পাশে এই যে ইয়ে সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছি,
হ্যাঁ এই যে ভাই এটা হলো আপনার একদম পাথর বডি, স্টোন বডি, এটা যদি নেন সাতাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
পাথর বডি, সাতাত্তর টাকা।
জি ভাই।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই। এরপরে কি দেখবো ভাই?
ভাই এই যে ষোলো ষোলো মাল আছে ভাই, ষোলো ষোলো মাল যারা ফুলের মধ্যে খুঁজতেছেন ভাই, প্রথমে একটা ফুলের মাল দেখেন ভাই, এটা ভাই তুষারের মাল ভাই।
ষোলো ষোলো ভাই, অনেক সুন্দর তো ভাই।
এই স্টোন বডি প্রত্যেকটা প্রত্যেকটা মাল সুন্দর ভাই। এই যে বিএনপি লেখা আছে, ঠিক আছে, প্রত্যেকটা মাল তুষারের পাথর বডি, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
জি ভাই মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অফ হোয়াইটটা কত রাখবেন ভাই?
যে অফ হোয়াইট আছে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে হোমোজিনিয়াস ভাই, পাথর বডির মাল ভাই,
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি
এটাও এটাও তুষারের মাল ভাই, মার্বেল শেডের মধ্যে পাথর বডি ষোলো ষোলো, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট ভাই।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। এই একটা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। একটা আছে এবিসি এ গ্রেডের মাল ভাই, এই গ্রেড প্রত্যেকটা মাল আপনি একটা মাল যদি হালকা একটু কোনা ভাঙ্গা পান ভাই, দুই কার্টন ফ্রি পাবেন ভাই।
এবিসি এ গ্রেড, দুই কার্টুন ফ্রি,
হ্যাঁ জি ভাই দুই কার্টন ফ্রি দেবো ভাই, গ্যারান্টি সহকারে মাল বেচবেন ভাই।
মানে একটা ভাঙা থাকলে একটা ভাঙা।
প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন ভাই।
আচ্ছা, এটা কত থাকবে?
মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট ভাই, পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার বিশ হাজার স্কোয়ার ফিট লাগলেও দিতে পারবেন ভাই।
আটান্ন টাকা স্কোয়ার ফিট। তো এত স্টক আছে।
হ্যাঁ ভাই ওই যে স্টক ভাই, এই যে স্টক I N S stock আছে, আবার আপনার গোডাউনে আছে, গোডাউনে ফুল ভরা আছে প্রায় মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, ষোলো ষোলো মাল মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এগুলো, ওই যে স্টক দেখতে পাচ্ছি পিছনে। আচ্ছা, এটা কত রাখতেছেন? সাতচল্লিশ ষোলো ষোলো।
আর কি কমে দিন ভাই বলেন, আপনি বলেন ভাই।
আসলে তো ছাড় আছে নাকি?
আর অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে ভাই।
আচ্ছা,
আর আমার মাল আপনারা আইসা দেখে শুনে নেবেন, ঠিক আছে, অবশ্যই এসে দেখে শুনে নেবেন, পছন্দ মতন নেবেন।
মানে এসে দেখে শুনে নিজের পছন্দ মতো। আচ্ছা, এরপরে কালেকশন গুলা দেখি আগে।
মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা সাতচল্লিশ।
এই যে ভাই মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো ভাই, সবগুলো ষোলো ষোলো সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট, অনলি সাতচল্লিশ ভাই, অনলি সাতচল্লিশ ভাই, সাতচল্লিশ।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, অনলি সাতচল্লিশ। এটা কত রাখবেন? এটা সাতচল্লিশ।
জি ভাই সাতচল্লিশ।
বারো বারো কি কালেকশন আছে ভাই?
বারো বারো কালেকশন আছে ভাই। এই যে বিএসএল এর মাল আছে ভাই, সবগুলো স্টোন বডি ভাই, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড সবগুলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পিসও পঞ্চাশ টাকা ভাই,
কত এটা? মানে পার পিস পড়ে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পিস।
সবগুলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সিঁড়ির কি কি কালেকশন?
সিঁড়ি আছে ভাই চল্লিশ টাকা পিস, হ্যাঁ আটচল্লিশ টাকা পিস ভাই সিঁড়ি।
চল্লিশ টাকা পিস সিঁড়ি, এটা আটচল্লিশ টাকা, এটা চল্লিশ টাকায় বারো বারো
জি ভাই চল্লিশ টাকা বারো বারো ভাই। জি ভাই চল্লিশ টাকা বারো বারো, সবগুলো পাথর বডি ভাই। পিঙ্ক কালারের সিঁড়ি বারো বারো মাত্র পঞ্চাশ টাকা ভাই।
ভাই, পঞ্চাশ টাকা,
জি ভাই মাত্র পঞ্চাশ টাকা। এই যে অফ হোয়াইট সিঁড়ি সিঁড়ি বারো বারো মাত্র পঞ্চাশ টাকা ভাই।
তাই নাকি?
জি ভাই মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর এই যে গ্লাক্সি গুলো কেমন রাখতেছেন?
এই যে ভাই গ্যালাক্সি ডাবল লেয়ারের মাল ভাই, এটা কোনো জায়গায়, এটা হলো চারুর মাল ভাই, কোনো জায়গায় একশো আশি টাকা নিচে পাবেন না ভাই, একশো আশি টাকা নিচে পাবেন না।
কত আপনার কাছে? কত?
কফি কালার ভাই, আমার কাছে যদি নেন মাত্র ভাই পঁচাশি টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের মাল ভাই, পঁচাশি টাকা স্কোয়ার ফিট মেরুন কালার ভাই।
ডাবল লেয়ার পঁচাশি টাকা।
একটা অ্যাশ কালারের মধ্যে হালকা কালো কালো ফাইবার দেখেন ভাই, মাত্র আশি আশি টাকা স্কোয়ার ফিট ভাই, ডাবল লেয়ারের মাল ভাই।
এটা তো সুন্দর,
লেয়ারটা একটু দেখা দেন ভাই,
ডাবল লেয়ার, লেয়ারটা তো অনেক মোটা।
মাত্র আশি টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আছে নাকি?
হাই কোয়ালিটির একটা মাল আছে যেটা গ্রানাইট ফাইবার ভাই, গ্রানাইট দেখেন ভাই কত সুন্দর কালার ভাই।
গ্রানাইট। কত এটা?
যদি নেন মাত্র একশো টাকা ভাই, একশো টাকা স্কোয়ার ফিট ভাই।
একশো টাকা। আচ্ছা,
এটা একশো আশি টাকার নিচে কোনো জায়গায় পাবেন না ভাই, হাই কোয়ালিটি মাল মাত্র একশো টাকা ভাই, আশি টাকা কম ভাই ফিটে।
আপনার কাছে কত? একশো টাকা। আশি টাকা কম ফিটে।
জি ভাই ফিটে আশি টাকা কম ভাই।
আচ্ছা, ওয়ালের কালেকশন কি কি আছে এখন দেখি। এই যে ওয়াল দেখতে পাচ্ছেন নুড়ি পাথরের,
ভাই সব অফার ভাই, আজকে সব অফার দিয়ে দিন ভাই একদম।
কত করে রাখবেন নুড়ি পাথর?
নুরি পাথর ভাই মাত্র বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র বিয়াল্লিশ টাকা ভাই, মাত্র বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট, দশ ষোলো ভাই তুষারের মাল বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই তুষারের মাল ষোলোশো বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, বিয়াল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তেত্রিশ টাকা জান ভাই, বত্রিশ টাকা ভাই, জান বত্রিশ টাকা দিলাম ভাই।
বিয়াল্লিশ টাকা। এই যে এগুলো দশ ষোলো বিয়াল্লিশ। আচ্ছা, এটা আটচল্লিশ টাকা। এই পাশেরটা এটা বিয়াল্লিশ টাকা। এই যে এগুলো তেত্রিশ টাকা, বত্রিশ টাকা।
আর আপনার ভিডিও দেখে যারা আসবেন তার জন্য অবশ্যই ভাই সম্মান করুন তাদের।
আচ্ছা, এগুলো। আচ্ছা ভাই, আপনার এখানে আসার ঠিকানা যদি বলেন, আর ঢাকার বাইরে কিভাবে মাল দেন?
আমার এখানে আসার হলো ঠিকানা হলো আপনার গুলশান নতুন বাজার, ভাটারা, ঢাকা। বা আমার দোকান হলো বারিধারা যে বলো বিশ নম্বর রোড, নিউ তাহমিনা মার্কেট। আর আমরাই আপনার আপনাদের পিক আপ ঠিক আপ যা আছে সবকিছু ঠিক করে দেবে, আমরা নিজেরাই নিজের দায়িত্বে ঠিক করে দেই। আমাদের এখানে নিজস্ব লেবার আছে, সবকিছু আছে।